আজকের সবথেকে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো অনুদান নিয়ে এবার কলকাতা হাইকোর্টে বড় সড় পদক্ষেপ। কলকাতা হাইকোর্টে অস্বস্তিতে পড়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কি হয়েছে চলুন জেনে নিই। তবে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এখন হেরিটেজ। ধুমধাম করে শহর এবং শহরতলিতে পালিত হয় পুজো। মমতা বন্দ্যোপাধ্যায় 2018 সাল থেকে অনুদান দেওয়া শুরু করেছে। বছরের পর বছর আস্তে আস্তে অনুদান পর্ব বাড়তেই শুরু করে দিয়েছে আমাদের রাজ্যে। আগামী বছর অর্থাৎ 2026 সালে বাংলায় ভোট, তার আগে এক লাফে প্রচুর পরিমাণ বাড়িয়ে দিয়েছে অনুদান। এবছর 1,10,000-এ পৌঁছে গিয়েছে অনুদান, প্রায় 900% বেড়েছে অনুদানের অঙ্ক। সংখ্যা বেড়েছে ক্লাবের। 2018 সালে অর্থাৎ যে বছর অনুদান দেওয়া শুরু হয় সেবার ক্লাবের সংখ্যা ছিল 28,000, আর এবছর 45,000 ক্লাবে অনুদান দেওয়া হবে। যদি ক্লাবের সংখ্যা 43,000 ধরে নেওয়া যায়, তাহলে এবার অনুদানের মানে রাজ্যের খরচ হচ্ছে 473 কোটি টাকা। 45,000 হলে খরচ আরও বাড়বে। গত বছর এই সংখ্যা ছিল 365.5 কোটি টাকা, অর্থাৎ এবার 100 কোটি টাকা খরচ বাড়ছে। আর এই বিপুল অঙ্কের খরচ নিয়ে এবং এই টাকার অপচয় নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিজেপি। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি। হাইকোর্টের সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী সোমবার এই মামলার শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে। দেখার বিষয় এই যে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘুষ দেয়া নিয়ে এবার কোনো বড় পদক্ষেপ করে কিনা কলকাতা হাইকোর্টের। কেননা এবার যে টাকার পরিমাণ, সেই টাকার পরিমাণ কিন্তু অনেক বেশি, যেটা কিন্তু একেবারে কম নয়। সুতরাং এবার যদি হাইকোর্ট পদক্ষেপ করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই অনুদানের বিরুদ্ধে, তাহলে কিন্তু আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা ঘটবে না।